অনিকেতের কাছ থেকে টাকা ইনকাম করার নতুন পথ বার করলো অহনা ও অরুণাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অহনা যখন অনিকেতের কাছে ক্ষমা চায় তখন অনিকেত জানিয়ে দেয় যে সে কোনোভাবেই অহনাকে বিশ্বাস করে না, সে সবসময় মিথ্যে কথা বলেছে আর যেটা পছন্দ করে না অনিকেত। অনিকেত বলে যে তুমি সত্য কথা সবসময় বলবে, লোকের চোখে চোখ রেখে, আমি এটাই চাই। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী খাওয়া দাওয়া করতে চায় না। সে বলে আমি যতক্ষণ না ওই অহনাকে স্যারের ঘাড় থেকে নামাচ্ছি ততক্ষণ আমি খাবো না। এরপরে সে মন্দারকে পিস্তল চায়। মন্দার পিস্তলটা দিতে রাজি হয় না। তখনই শ্যামলী মন্দারের পেছন পেছন ছুটতে থাকে ওই পিস্তলের জন্য। মন্দার অনেক করে বারণ করে কিন্তু কোনোভাবেই শ্যামলী শোনে না। সেই সময় অনিকেত এসে হাজির হয়। অনিকেত বলে যে মন্দার দিয়ে দাও পিস্তলটা। এরপর মন্দারের কাছ থেকে পিস্তল নিয়ে অনিকেত শ্যামলীর হাতে তুলে দেয়, বলে যান গিয়ে এক্ষুনি অহনাকে মেরে ফেলুন, আর এটা জেনে রাখবেন অহনাকে মারার পর কিন্তু আপনি জেলে যাবেন, আর আমি কিন্তু সেখানে দেখতে যাব না, আমাকে ছেড়ে আপনি থাকতে পারবেন তো? এই কথাটা শুনেই সবাই অবাক হয়ে যায়। এরপর প্রিয়া আরে সবাই ওই ঘর থেকে বেরিয়ে যায়। অনিকেত বলে যে অনেক হয়েছে, এবার চলুন গিয়ে আমার দিকে অফিসের কাজগুলো করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। এরপর শ্যামলীকে নিয়ে অফিসে চলে যায়। সেখানে গিয়ে দেখে যে অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে, অনেক ইভেন্ট বাকি রয়েছে, অনেক ইভেন্টের কাজ হাতে রয়েছে, কিন্তু লোক নেই, কাকে দিয়ে করাবে সেটা বুঝতে পারছে না। এদিকে তৃষা কাজের চাপে সে বলে যে আমার এইসব আর ভালো লাগছে না, এই শ্যামলীর অর্ডার আমি ফলো করছি, কবে যে ভালো দিন আসবে কে জানে। এরপর তৃষা বাড়িতে চলে আসে। বাড়িতে এসে অরুণাভ আর অহনাকে সব কথা খুলে বলে। তখনই অহনা বলে যে আমাদের কাছে একটা প্ল্যানিং আছে, এখন অনিকেতের লোকের দরকার, আর আমার দিকে এটাই কাজে লাগাতে হবে। এরপর তৃষা আর অরুণাভ বলে যে এটা কি করে সম্ভব। এরপরেই প্ল্যানিং করে নেয় অহনা। এরপরে অফিসে দুটো লোক এসে হাজির হয়। তারা বলে যে তারা এই কোম্পানির সাথে পার্টনারশিপ করতে চায়, তারা নতুন কোম্পানি খুলেছে, তাই তারা অনেক কোম্পানির যারা ইভেন্ট সামলাতে পারছে না তাদের হয়ে তারা কাজ করে দিচ্ছে, আর সেখান থেকে তারা একটা লাভ অংশ নিচ্ছে। এটা শুনে শ্যামলী আর অনিকেত অবাক হয়। তারপর তৃষা বলে যে এদের দিকে যদি কাজটা দিই তাহলে হয়তো আমাদের একটু চাপ কমবে। তখন শ্যামলী বলে যে আমরা হঠাৎ করে একজনকে কাজ দিয়ে দেবো না চিনে জেনেই। এরপর তাদের কাছ থেকে তাদের কাজের ধরনটা জানতে চায়। তারা সব কিছু ডিটেলসে বলে যায়। অনিকেত তার দিকে তার পরের দিন আসতে বলে। এরপর যখন তার পরের দিন তারা এসে হাজির হয়, শ্যামলী তার দিকে জিজ্ঞাসা করে তাদের কোম্পানির নাম আর জিএসটির ব্যাপারে তারা জিজ্ঞাসা করে, আর তাদের কোম্পানির কোড নাম্বার জানতে চায়। তখন তারা সব কিছু দেয়, কিন্তু সেটা সব কিছু চেক করার পর শ্যামলী জানতে পারে যে এরা জিএসটি যে নাম্বারটা দিয়েছে সেটা ভুল নাম্বার। এটা দেখেই শ্যামলীর খটকা লাগে। সো বন্ধুরা, শ্যামলী কি তাহলে বুঝতে পারবে যে এটা অহনারই চাল? অহনাই ওই লোকগুলোকে পাঠিয়েছে অনিকেতের কাছ থেকে টাকা ইনকাম করার লোভে, যাতে অনিকেত বিপদে পড়তে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।